হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কতগুলো আম দেখতে পেলেন, এই আমগুলো কোত্থেকে আসলো তাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো আমরা চলে এসেছি সমাজবিজ্ঞান অনুষদে। এখন আমরা লিফটে করে উপরে চলে যাব। আমার পেজে অনেকেই কমেন্ট করেন সমাজবিজ্ঞান অনুষদে ভিডিও করার জন্য, কিন্তু আজকের ভিডিওটা সমাজবিজ্ঞান অনুষদ রিলেটেড নয়। আমি অন্য আরেকদিন আপনাদের সাথে সমাজবিজ্ঞান অনুষদের ব্লগ শেয়ার করব। তো আমরা চলে এসেছি সমাজবিজ্ঞান অনুষদের দ্বিতীয় তলায়। আপনারা দেখতেই পাচ্ছেন এখানের ভিউটা কতটা সুন্দর, আর পেন্টিংগুলাও অনেক অনেক বেশি সুন্দর। তো পেন্টিং আর এখানকার ভিউটা দেখতে দেখতে দেখলাম যে আমাদের আম চলে এসেছে। এখন বলে নিচ্ছি আমগুলা ঠিক কোথা থেকে এসেছে, কে আমাদের জন্য এতগুলো আম পাঠালো। না, আজকের আমগুলো হলের বা ক্যাম্পাসের আম নয়, আজকের আমগুলো এসেছে রংপুর থেকে, আর পাঠিয়েছেন উদ্দীপ্ত বাংলাদেশের সদস্য রুবেল ভাইয়া। তো ভাইয়া, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে এত এত মজাদার আম পাঠানোর জন্য। তো আমরা এখন পার্সেলটা আনবক্সিং করে নিব। দেখতে পাচ্ছেন সবাই হচ্ছে অধীর আগ্রহে বসে আছে আম খাওয়ার জন্য, সবাই দাঁড়িয়ে আছে, অপেক্ষা করছে কখন আমার আনবক্সিং শেষ হবে, ভিডিও করা শেষ হবে, তারপর সবাই খাবে। বাই the way, আপনারা চাইলে কিন্তু অনলাইনে এই আমগুলো অর্ডার করতে পারেন। তো আমি যদি আমগুলোর একদম ভেরি অনেস্ট রিভিউ দিই তাহলে বলছি আমগুলো এত এত মজা, মানে যে এগুলো আমাদের জন্য উপহার পাঠিয়েছে তাই যে প্রশংসা করবো ব্যাপারটা এরকম না। আসলে আমগুলো এত মজা, যদি টেস্ট শেয়ার করা যেত তাহলে তাই করতাম। আপনারা চাইলে কিনে নিতে পারেন এই মজাদার আমগুলো। তো অনেক অপেক্ষার পর আমরা হচ্ছে আনবক্সিং করা শেষ, এখন আমরা খাবো। তো আমটা কিন্তু সাইজে বেশ বড়, এটা বোঝানোর জন্য আমি এই শর্টটা নিয়েছিলাম। আর আমের কালারটা দেখলেই বুঝতে পারবেন, এত মানে দেখলেই মনে হয় যে খেয়ে ফেলি এরকম। আচ্ছা, এবার আমের কথা শেষ, আপনারা জাস্ট একটু ভিউটা দেখেন, আমরা বসেছি কোন জায়গাটায় আর চারপাশটা যে কি সুন্দর লাগছে, জাস্ট আপনারা নিজেরা দেখে জাজ করেন প্লিজ। আচ্ছা, এখন আমরা একটু হাসিব ভাইয়ের বক্তব্য শুনে আসি, চলেন।
একটা অর্গানাইজেশনের চেয়ে ভালো বন্ডিং আর কোনো জায়গায় হতে পারে না। আর এখানে তো সবাই মোটামুটি একই মেন্টালিটির মানুষ, তোমরা সবাই একই ধরনের উদ্দেশ্য নিয়ে আমরা কাজ করতেছি। তো এক্ষেত্রে সবার সাথে একটা ভালো।
আচ্ছা, আপনারা গেস করেন তো এখানে ঠিক কি পরিমাণ আম হতে পারে, কত কেজি? এখন একটা কথা বলি, আমার ব্লগটা কিন্তু এরকম হওয়ার কথা ছিল না। এই শর্টগুলো আমি আলাদা করে এমনি নিয়েছিলাম, বাট আমার অ্যাকচুয়াল যেই মেন ব্লগটা এটা আসলে কেটে গেছে, এজন্য আমার খুবই মন খারাপ। এগুলো হচ্ছে আমি কালেক্ট করেছি, আমার এমনিতে ছোট ছোট করে অন্য ক্যামেরা দিয়ে নিয়েছিলাম, আর মেন ব্লগটা কেটে গেছে।
এই সব
হ্যাঁ, এত বড়টা নেন কেন? হ্যাঁ, কমেন্ট করেন।
এটা আম তো অনেক মজা এটা।
জন্য
কাকে?
ছোট ভাই রুবেলকে অনেক ধন্যবাদ আমাদের উদ্দীপ্ত বাংলাদেশের সদস্যদের জন্য 10 কেজি এত পরিমাণ আম পাঠানোর জন্য।
এখন চলে আসছি আমটাম নিয়ে, আমার ব্যাগে কিন্তু আম আছে। এখন আমার হচ্ছে মন খারাপ প্রচুর, কারণ আমার ব্লগটা কেটে গেছে। আর এই মিষ্টি আপুগুলো আমাকে এত সান্ত্বনা দিচ্ছিল।
এই সেলফিটা মানে এখন তো সেলফি নেওয়ার কথা ছিল না, এই সেলফিটা হচ্ছে আমার মন ভালো করার জন্য, কারণ আমার ব্লগটা কেটে গেছিল, সেজন্য আমার মন খারাপ। হ্যাঁ, ব্রাইটনেস এত কমে যাচ্ছে কেন?
কমবে না।
মাশাআল্লাহ অনেক সুন্দর আপুগুলা।
মন ভালো হয়েছে।
না, মনে মনে ভালো হয়নি, আপনাদেরকে দেখানোর জন্য ভালো হয়েছে।
আল্লাহ হাফেজ, দেখা হবে।
যোগাযোগ রাখিও।